পালক পুত্র এবং পালক মেয়ে রাখা এটা জায়েজ না না জায়েজ কাজ সবাই চুপ জায়েজ কাজ তবে একটা বিরাট সমস্যা আছে সেটা হলো আপনি যদি কোনো ছেলেকে ছোটবেলা এনে লালন পালন করেন পালক পুত্র বানান বা কোনো মেয়েকে পালক কন্যা বানান মরণের আগ পর্যন্ত কখনো বলতে পারবেন না এটা আমার ছেলে এটা আমার মেয়ে আল্লাহবুল করিমে বলেছেন পালক পুত্র সম্পর্কে আয়াত নাজিল হইস